আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসছি আবারও আপনাদের মাঝে কিছু নিত্য নতুন শাড়ির কালেকশন নিয়ে। আমরা মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে। তো আজকে যে শাড়িগুলো নিয়ে আসছি সম্পূর্ণ রেশম সিল্কের ভিতরে নিউ ডিজাইনের জামদানি কালেকশন। তো এই শাড়িগুলো আমরা অনলি মাত্র ধামাকা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, অনলি মাত্র 2050 টাকা দিচ্ছি অবিশ্বাস্য দামে। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে পিওর রেশম জামদানিগুলো নিয়ে আসছি নিত্য নতুন ডিজাইনের কালেকশন। তো আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে এই শাড়িগুলো ক্রয় করতে পারবেন। তো কথা না বাড়িয়ে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালারের ভিতর মাল্টি কাজ, এটা হচ্ছে লাল কালার, এটা জলপাই কালার, কালো কালার, এটাও লাল কালারের ভিতরে, আর এটা হচ্ছে বেগুনি কালার। তো ফার্স্টে আপনাদেরকে বেগুনি কালার শাড়িটা দেখাচ্ছি। দেখেন সম্পূর্ণ জামদানি, অরিজিনাল রেশম জামদানির ভিতরে এই শাড়িগুলো নতুন ডিজাইন চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার বডির কাজটা, এটা হচ্ছে আঁচলের কারুকার্যটা দেখেন, এটা হচ্ছে আঁচলের কাজটা সম্পূর্ণ জামদানি কাজ, আর এটা হচ্ছে বডির কারুকার্য। পাটটা দেখেন একবারে পিওর সফটের ভিতরে, সফট রেশম জামদানি, যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং চলতেছে, একবার নিত্য নতুন কালেকশন। তো আপনাদের সুবিধার্থে আমরা এই যে শাড়িটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে দেখেন পুরো বডিটা হচ্ছে সম্পূর্ণ জুয়েলারি কাজ স্টাইলের সফটের ভিতরে, একবার পিওর সফট পিওর রেশমের ভিতরে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, একবারে নিত্য নতুন কালেকশন শাড়ি, অনলি মাত্র 2000 টাকা। এগুলো নর্মালি কিনতে গেলে 4 থেকে 4500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 2000 টাকা। এই যে শাড়িটা দেখেন, কারুকার্যটা দেখেন, অবিশ্বাস্য দামে। এখন জলপাই কালারটা দেখাচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিই, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। মাত্র 100 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা আঁচলে দেখেন সম্পূর্ণ আঁচলটা সম্পূর্ণ কাজ করা, একবারে পিটানো কাজ। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন একদম পিটানো কাজ করা, একদম পিটানো পিওর রেশম জামদানি, অরিজিনাল রেশম। এটা নতুন ডিজাইন, বাসন নতুন, একবারে নিত্য নতুন। মাত্র পাচ্ছেন ধামাকা প্রাইসে অনলি মাত্র 2000 টাকা। নর্মালি এটা কিনতে গেলে 4 থেকে 4500 টাকা। আমাদের শোরুম আমরা বাদল শাড়ি মিউজিয়ামের পক্ষ থেকে মাত্র নিচ্ছে আপনাদেরকে 2000 টাকা, মাত্র 2000 টাকা, অবিশ্বাস্য দামে। তো আরেকটা কালার দেখাবো এখন, কালো কালারটা দেখাই। কালো, এগুলো কিন্তু ওয়ান পিস করে, সেম যদি টু পিস চান দেওয়া যাবে না। যে আপু যেটা কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হচ্ছে কালোর ভিতরে গোল্ডেন কাজ করা, এই শাড়িটা অসম্ভব সুন্দর, কালোতে গোল্ডেন কাজের ভিতরে। দেখেন এটা আঁচল, এই যে আঁচলটা, এটা বডিটা সম্পূর্ণটা কাজ করা। দেখেন কাজের কারুকার্যটা দেখেন, অল ওভার কাজ, একবার all over first to last কাজ করা। মাত্র পাচ্ছেন 2000 টাকা, মাত্র 2000 টাকা, ধামাকা প্রাইস। আপনাদের সুবিধার্থে আমরা প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে লাল কালার, লাল শাড়িটা অনেকের লাল শাড়ি পছন্দ, লাল জামদানি বেশি চলে। এই লাল শাড়িটা দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম আঁচল, এটার কাজটাও ব্যতিক্রম। এই যে পুরো শাড়িটা হচ্ছে কারুকার্যটা দেখেন, একবারে পাটটাও ব্যতিক্রম, কারুকার্যটাও আপনার ব্যতিক্রম। তো আপনারা যারা অর্ডার করবেন অতি তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, মাত্র 2000 টাকা, অবিশ্বাস্য দামে জামদানি শাড়ি। তো এখন ব্লুর ভিতরে যে কালারটা এটা দেখাবো, ব্লুতে মাল্টি কাজ করা, এই শাড়িটা অসম্ভব সুন্দর।
তো এই শাড়িটাও পাচ্ছেন একই দামে। সবগুলো শাড়ি আজকের অফার 2000 টাকা, মাত্র 2000 টাকা, অবিশ্বাস্য দামে। আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, আর যে শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা ছয়টা কালারে আপনাদেরকে, এটা ম্যাজেন্টা কালার, আপনার উজ্জ্বল ম্যাজেন্টা কালার, এই যে এই কালারটা দেখেন উজ্জ্বল ম্যাজেন্টা কালার, মোবাইলে লাল আসতেছে কিন্তু বাস্তবে উজ্জ্বল ম্যাজেন্টা কালার। তো প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠাবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।